শ্বেতাকে কোনো ছেলের সাথে মানে কোনো হিরোর সাথে ইন্টিমেট সিন করতে দেখলে আমার একদম একদম জেলাস ফিল হয় না, এটা পুরোপুরি মিথ্যে কথা বলা হবে। বলে যে এরকম একটা সিন দেখলাম, এরকম সিন করলে কারোর জন্যে, কাউকে হ্যাপি রাখার জন্যে নিজে হ্যাপি থাকছি, এটার মধ্যে একটা আলাদা মজা আছে। পজেসিভনেস বা জেলাসি এসব না থাকলে কিসের ভালোবাসা হলো? আর্নল্ড সোয়াজেনেগার আসলেও শ্বেতাকে ওয়ার্কআউট করাতে পারবে না।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে রুবেল দা। এখন অসম্ভব সুন্দর বা নতুন দিকে মোড় যাচ্ছে আর কি, তুই আমার হিরো। আর সেখানে আমরা অনেক সুন্দর সুন্দর মুহূর্ত দেখতে পাচ্ছি, সেটা সাক্ষ্য আর আরশির মধ্যে খুব সাপোর্টিভ একটা মুহূর্ত। সেখানটায় আরশিকে জিম করানো থেকে শুরু করে ওয়ার্কআউট করানো, রুবেল দা কি শ্বেতাকে এই ওয়ার্কআউট করানো এই ক্ষেত্রে ভীষণভাবে মোটিভেট করে বা নিয়ে করায়, যেরকম ভাবে আরশিকে করছিল?
শ্বেতাকে ওয়ার্কআউট মানে পৃথিবীতে ভগবানের পক্ষেও সম্ভব না যে ওকে ওয়ার্কআউট করাবে, কারণ ও ওয়ার্কআউটটা খুব একটা পছন্দ করে না। আর্নল্ড সোয়াজেনেগার আসলেও শ্বেতাকে ওয়ার্কআউট করাতে পারবে না। ও ওই ডায়েটে বিলিভ করে, মানে ও ওই শারীরিক কসরত করে শরীর ঝরানো, ওটাতে বিলিভ করে না। অ্যান্ড she is blessed, ও যথেষ্ট ছিপছিপে চেহারা, আর ও ডায়েটেই বিলিভ করে, ডায়েট মেনটেন করে। বাট আমার ক্ষেত্রে উল্টে।
আচ্ছা হ্যাঁ, মানে তুমি ভীষণই ফিটনেস ফ্রিক, এটা আমি মানে শ্বেতাদির সঙ্গেও যখন কথা হয়েছিল, আড্ডা হয়েছিল, যে শ্বেতাদি ভীষণ ল্যাথখোর নিজেই বলেছে, আর তুমি ভীষণভাবে ফিটনেস ফ্রিক। তো যদি একে অপরকে মানে তোমার যদি কিছু টিপস দেওয়ার থাকে, কি টিপস দেবে?
টিপস তো আমি ওকে দিয়েছি, আমি ওকে প্রায় মাঝে মাঝেই বলেছি তুমি একটু স্কোয়াট মারো, তুমি একটু লেগ রাইস করো, বা যা যা হয় বলেছি। কিন্তু না না আমি ডায়েট করে কমিয়ে নেবো, বাট ও মেনটেন করে নিতে পারে। বাট আমার ক্ষেত্রে আমি আবার মানে ওর উল্টোটা আমি আবার ফুডি, আমি ডায়েট একদম করতে পারি না, আর তবে আমি এক্সারসাইজ করতে মানে বেশি প্রেফার করি। তো আমাদের দুজনের ব্যাপারটা এই বিষয়ে একদম উল্টো।
এখন যেরকম ধারাবাহিকে বেশ মানে তুমি বন্ধুর মতো হলেও কিন্তু একটা বেশ রোমান্টিক ব্যাপার দেখাচ্ছে, সেটা আরশির পক্ষ থেকে একটা ফিলিং রয়েছে। আচ্ছা, এই ধরনের দৃশ্য দেখে কি একটু বাড়িতে গিয়ে বকাঝকা খাওয়া হয়?
পৃথিবীতে এরকম কোনো বউ নেই বা স্বামী নেই যদি সত্যিকারের ভালোবাসা থেকে থাকে জেলাস ফিল করবে না, এরকম হতেই পারে না। এটা যারা বলবে যে না না আমি খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করি বা আমার কিছু যায় আসে না, একটু ভেতরে ভেতরে তো একটু পজেসিভনেস বা জেলাসি এসব না থাকলে কিসের ভালোবাসা হলো? অ্যান্ড এবার ব্যাপারটা হচ্ছে যে সেটা কতটা হেভি হচ্ছে বা কতটা রিলেশনশিপের ক্ষেত্রে কতটা হ্যাম্পার করছে, কারণ সব কিছুর ক্ষেত্রে একটা ব্যালেন্স আসা থাকলে জেলাসি থাকবেই, আর সেটার মধ্যেও যদি একটা পরিমাণ থাকে তাহলে কোনো প্রবলেমই হয় না। আমি যদি এখন বলি যে শ্বেতাকে কোনো ছেলের সাথে, মানে কোনো হিরোর সাথে ইন্টিমেট সিন করতে দেখলে আমার একদম একদম জেলাস ফিল হয় না, এটা পুরোপুরি মিথ্যে কথা বলা হবে। তো ওর কেন হবে না? Because we love each other. তো সেখানে হয় এটা।
বাড়িতে গিয়ে কি বকাঝকা খাওয়া হয় নাকি একটু মান অভিমান হয় এরকম কিছু?
না, মান অভিমানও শুরুর দিকে একটু হতো, কারণ অবভিয়াসলি আমরা যত রিলেশনশিপে যত এগোতে থাকি তত বেশি বন্ডিং স্ট্রং হয়, ম্যাচুরিটি আসে। শুরুর দিকে একটু হতো খোটাখুটি, কিন্তু এখন সেরকম হয় না। এখন হ্যাঁ বলে যে এরকম একটা সিন দেখলাম, এরকম সিন করলে, বা আমিও দেখলাম, আমিও, বাট আমি আমার ক্ষেত্রে আমি ভীষণ ব্যাপারটাকে ওই তখনই ওই মুহূর্তেই ব্যাপারটাকে দমিয়ে দিতে পারি। ওখান থেকে আমি I can come out of it. শ্বেতার ক্ষেত্রে ও যেহেতু প্রকাশ করতে ভালোবাসে, ও প্রকাশ করে, আবার সেটা পর মুহূর্তেই আবার ঠিক হয়ে যায়।
আচ্ছা, একটা প্রশ্ন মনে আসছে, সেটা হচ্ছে কখনো ধরো মানে তোমাদের তো সম্পর্ক অনেক দিনের আর খুবই কমফোর্টেবল তোমরা একে অপরের সঙ্গে, তো কখনো ধরো অন্য কাউকে দেখতে ভালো লাগছে কোনো হিরোইনকে বা কো আর্টিস্টকে, এটা কখনো বউকে বলা এই বিষয়টা হয়েছে, বা শ্বেতাদি কখনো বলছে এই বিষয়টা, মানে একে অপরকে দেখ দেখ মেয়েটাকে কি ভালো লাগছে বা দেখ দেখ ছেলেটাকে কি ভালো লাগছে, এরকম?
হ্যাঁ, it's quite normal. সুন্দর গাছ দেখলে আমরা বলি সুন্দর গাছটা কি সুন্দর, ফুল দেখলে বলি ফুলটা কি সুন্দর, সেটা ও বলে আমিও বলি। ও তো নায়িকার ক্ষেত্রেও বলে যে এই নায়িকাকে খুব সুন্দর লাগছে, সেরকম হিরোর ক্ষেত্রেও বলে, আমিও বলি।
এটাও একরকমের মজা আর কি। আচ্ছা, তোমরা দীর্ঘদিন এত সুন্দর, তোমরা কাপল, ভীষণ লাভি ডাবি কাপল, তোমাদের কাছে প্রেম বা ভালোবাসা এটা অর্থটা মানে তোমরা কি বিলিভ করো একে অপরের ক্ষেত্রে, মানে এই ভালোবাসার বিষয়?
আমার অভিজ্ঞতা থেকে এইটুকু বলতে পারি যে, যে মানুষটাকে তুমি মনে করো যে ভালোবাসো, ভালোবাসার সাথে আরো অনেক কিছু অটোমেটিক্যালি চলে আসে। আর আমি তার ঊর্ধ্বে চলে গেছি, আমি যেহেতু বিয়ে করে ফেলেছি, তো ভালোবাসা তো ডেফিনেটলি আছে। তার সাথেও আমি মনে করি যে হ্যাপিনেসটা একটা প্র্যাকটিস। তো হ্যাপিনেসের জন্য তোমাকে অ্যাডজাস্ট তো অবভিয়াসলি করতে হবে। যেরকম তুমি বললে, সবসময় ভালোবাসা অল টাইম থাকবে বা অল টাইম হ্যাপি থাকবে তা তো নয়, তার মান অভিমান হবে, খোটাখুটি হবে, তর্ক বিতর্ক হবে, সবই হবে। বাট প্রত্যেকটা জিনিসই ভীষণ মানে একে অপরকে বুঝতে হবে আর অ্যাডজাস্ট করতে হবে। আর যদি অপর পক্ষ থেকে একটুখানি কেউ যদি রেগে যায়, আমি যদি সেটা রেগে গেলে আমি যদি চুপ করে যাই, বা ও যদি সেম জিনিসটা করে, তাহলে অটোমেটিক্যালি সব ঠিক হয়ে যায়। ব্যাপারটা মানে আমি তো বলবো খুব খুব ভালো, মানে কম্পানিয়নশিপ এটা প্রত্যেকের এক্সপিরিয়েন্স করা উচিত। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে কারোর জন্যে, কাউকে হ্যাপি রাখার জন্যে নিজে হ্যাপি থাকছি, এটার মধ্যে একটা আলাদা মজা আছে। একটা সময় আমি নিজের জন্যে নিজে ভাবতাম, কিন্তু এখন আমি আমার মাকে হ্যাপি দেখবো বলে আমি নিজেকে হ্যাপি রাখছি, বা আমি আমার বউকে হ্যাপি দেখবো বলে নিজে হ্যাপি থাকছি, এটার মধ্যে একটা আলাদা মজা আছে। তো আমার মনে হয় প্রত্যেকেরই বিয়ে করা উচিত আর এই এক্সপিরিয়েন্সটা অবভিয়াসলি গ্যাদার করা উচিত।